ওর সাথে তেমন কথা বলি না আমি। এখন আমি কি করব তুমিই বলো। আমি শুরুতে তোমার ভালোবাসা বুঝিনি, এখন বুঝতে পারছি। আর এখন তোমাকে আমি সত্যিকারের ভালোবেসে ফেলছি। তোমরা দুজন আমাকে অনেক ভালোবাসো, আমি কাউকেই ছাড়তে পারবো না।
এইভাবেই আমাদের রিলেশনশিপের 1 মাস 4 দিন কেটে যায়। ওকে নিয়ে কাটানো সময়গুলো আমি সবসময় আনন্দের সাথে উপভোগ করতাম। তারপর একদিন শাহিদ আমাকে মেসেজ দেয়,
আমাদের সম্পর্কটা আর রাখতে পারবো না, তোমার জন্য আমাদের ফ্রেন্ডশিপে অনেক সমস্যা হচ্ছে। ভালো থাকো তুমি, এটা আমার লাস্ট মেসেজ।
জান, তুমি এসব কি বলতেছো? কি হয়েছে তোমার? আমি কি কোনো দোষ করেছি?
না, তুমি কোনো দোষ করো নাই, পারলে মাফ করে দিও আমাকে।
আমি জানি যে বন্ধুর বোনের সাথে রিলেশন করা বিষয়টা এতটাও সহজ না, কিন্তু কি করব বলো? আমি যে তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে ছাড়া থাকতে পারবো না।
তুমি অনেক ভালো মেয়ে। আর হ্যাঁ, তোমাকে কষ্ট দেওয়ার জন্য সরি।
এরপর আমি আর কিছু বলি নাই। তার কিছুক্ষণ পর আমি শাহেদকে আমাদের বাড়ির গেটের ওইদিকে দেখতে পাই। আমি শাহেদকে ওইখানে দেখে ওরে মেসেজ দিই, ওই জান আসো, কই তুমি?
বলো কি বলবে? আমি তো সবকিছুই তোমাকে বলছি, তাহলে আবার কেন মেসেজ করলে?
এইভাবে বলে দিলে হয় না, সব কিছু সরি বললেই সমাধান হয়ে যায় না।
তুমি চাইলে আমার সাথে বোন হিসেবে আর না হয় ফ্রেন্ড হিসেবে কথা বলতে পারো।
তুমি জানো যে এটা আমি কখনোই করতে পারবো না। আমি অনেক কান্না করি, সব কিছু মেনে নিতে আমার অনেক কষ্ট হচ্ছিল। কিছুক্ষণ পর আমি ওরে মেসেজ দিই, আসো, ওই ওই ওই, কই তুমি? তুমি কেন আমার সাথে এমন করলা? আমার ভালোবাসা তো মিথ্যা ছিল না।
এখান থেকে কোনো রিপ্লাই আসতেছিল না, তাই আমি মোবাইল হাতে কান্না করতেছিলাম অনেক। কিছুক্ষণ পর আমার ভাইয়ার একটা বন্ধু রিপ্লাই দেয়, ওনার নাম ছিল রায়ান।
আমি রাইহান। তুমি শাহেদকে পাওয়ার আশা ছেড়ে দাও, ওকে আর কখনো মেসেজ দিবে না।
ভাইয়া আমি পারবো না, ওরে যদি আমি ভুলতে পারতাম তাহলে এত ইগনোর, এত অবহেলা আমি সহ্য করতাম না।
শাহেদ কান্না করছে।
কে আমাকে ছেড়ে তো সুখে থাকার কথা, তাহলে কান্না করছে কেন?
আমি শাহেদকে তোমার কাছে পাঠাচ্ছি, তোমরা দুজন কথা বলো।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আসতে বলেন। তারপর শাহেদ আমার কাছে আসে, আমি দাঁড়িয়েছিলাম। শাহেদ আমার পাশে এসে চুপচাপ বসেছিল আর অনেক কান্না করতেছিল। এখানে আমার ভাইয়াও ছিল। তারপর আমি শাহেদকে বলি, চুপ করে আসো কেন?
কি বলবো আমি?
তোমার যা ইচ্ছা তাই বলো, কান্না করিও না জান। শাহেদ চুপচাপ বসেছিল। তারপর ভাইয়া আমাকে বলে, তোর সাথে রিলেশন হওয়ার আগে থেকে শাহেদ একটা মেয়ের সাথে রিলেশন করতো, ওর নাম রুহি। মেয়েটার আম্মু সবকিছু জেনে গেছে, তাই ফোন করতে পারে না তেমন। এখন শাহেদ কি বলবো এটা ওরা জিজ্ঞাসা কর। তুমি আমার সাথে এমনটা করতে পারলে? কি দোষ ছিল আমার? দিনের পর দিন আমাকে মিথ্যা কথা বলে গেছো, আর তুমি একসাথে দুটো রিলেশন করে গেছো।
ওর সাথে তেমন কথা বলি না আমি। এখন আমি কি করব তুমিই বলো। আমি শুরুতে তোমার ভালোবাসা বুঝিনি, এখন বুঝতে পারছি। আর এখন তোমাকে আমি সত্যিকারের ভালোবেসে ফেলছি। তোমরা দুজন আমাকে অনেক ভালোবাসো, আমি কাউকেই ছাড়তে পারবো না।
যে কোনো একজনকে বেছে নাও তুমি। আমি এখনও তোমার সব কিছু জেনে তোমাকে ভালোবাসতে রাজি।
আর তোমাকেই লাগবে আমার। রুহির সাথে কথা বলা বন্ধ করে দিব আমি।
এরপর কিছুদিন কেটে যায়। আমাকে শাহেদ বলছে যে রুহিকে ব্লক করে দিছে ইমো থেকে। আমিও বিশ্বাস করে নিছিলাম। এরপর আমাদের কিছুদিন ধরে কথা হয়। ভাইয়া বাসায় ছিল না, তাই ভাইয়া যখন বাসায় আসে তখন আমি যেটা শুনছি এটা আমি শোনার জন্য রেডি ছিলাম না। আমি দেখি যে রুহি আমার আইডিতে কমেন্ট করছে আর শাহেদকে ওইখানে বলতেছে তোমার ফ্রেন্ড থেকে বউ হয়ে গেছে।
এগুলো দেখার পর আমার অনেক খারাপ লাগে, কিন্তু কিছু বলি নাই। রুহির বাড়ি অনেক দূরে ছিল, কখনো শাহেদকে কাছ থেকে দেখে নাই। আমাকে রুহু ফলো দেয়, আমি ফলো ব্যাক দিই, কিন্তু সে অনলাইনে ছিল না, তাই আর কথা বলা হয়নি। রুহি অনেক স্যাড পোস্ট করতেছিল আর শাহেদ এগুলো দেখে তাকে কমেন্টে সান্ত্বনা দিতেছিল, বলতেছিল যে ছেড়ে যায় নাই, ঠকায় নাই, হ্যান ত্যান আরও কত কি। এইগুলো নিয়ে শাহেদের সাথে অনেক রাগারাগি করি আমি। শাহেদ আমাকে বলে,
রাতে দেখা করব, তখন সবকিছু বলবো।
আচ্ছা ঠিক আছে। এরপর আমাদের দেখা হয়। আমি শাহেদকে সোজা কথা বলি যে এত কিছু আমি জিজ্ঞাসা করব না, তুমি কাকে চাও এটা বলো।
আমার তোমাকেই লাগবে, রুহির সাথে আর কথা বলবো না আমি। এখন থেকে শুধু তোমাকে নিয়েই থাকবো, শুধু তুমি আর আমি, আমাদের মাঝে আর কেউ আসতে পারবে না। I love you জান।
I love you two জান। তারপর আমরা কিছুক্ষণ দুষ্টুমি করি একসাথে। আমি ওর হাতে হাত ধরে বলি, জান এই হাতটা কখনো ছেড়ে দিও না প্লিজ।
না, ছাড়বো না কখনো, সারা জীবন বুকের মাঝে জড়িয়ে ধরে রাখবো।
আমার ভালোবাসার মানুষটাকে নিয়ে আমি কিছু কথা বলি। আসলে তুমি মানুষটা আমার অনেক অনেক শখের, তোমাকে আমি আমার জীবনের থেকে অনেক বেশি ভালোবাসি। হয়তো কখনো আমাকে বুঝো নাই, তাই আমাকে বারবার ছেড়ে চলে যাচ্ছ। সব কিছুর পরও আমি তোমার সাথে আছি, কারণ আমি পাগলের মতো তোমাকে ভালোবাসি। আমার মৃত্যুর বিনিময়ে যদি তোমার সুখ মিলে তাহলে তুমি সুখে থাকো। আমি তোমাকে অনেক অনেক ভালোবাসি। জানি না তুমি সারা জীবন আমার হয়ে থাকবে কি না, তবে আল্লাহর কাছে দোয়া করি আমরা যাতে সারা জীবন একসাথে থাকতে পারি। আর সত্যি বলতে আমি জানি না তুমি এইভাবে আমাকে কয়বার ছেড়ে যাবা, কিন্তু তোমার কাছে একটাই আবদার, আর কখনো আমাকে ছেড়ে যেও না। খুব একা হয়ে যাব। একটু কষ্ট হলো আমার হয়ে থেকে যেও তুমি। I really love you Shahed.
আসসালামু আলাইকুম। পুরো গল্পটা ভালোই লাগছে, খারাপ না, মানে ইন্টারেস্টিং কিছু ছিল যে বন্ধুর বোনের সাথে রিলেশন, তারপর আবার আরেকটা দ্বিতীয় রিলেশনও ছিল। কিন্তু একটা জিনিস সেটা হয়েছে গিয়া ওই যে 1 মান্থ অ্যানিভার্সারি যারা পূরণ করছিল, এগুলো আসলে প্রথম রিলেশন করলে এইসব জিনিস এক সপ্তাহ হইলে, এক মাস হইলে, 2 মাস হইলে, এগুলো মানে একটু স্পেশাল ভাবে তারা দেখে। মানে এগুলো মনে হয় যে বাচ্চা মেয়েগুলা বা নিব্বা নিব্বি কাহিনী, বাট এগুলো অন্যরকম একটা ভালো লাগা কাজ করে।
বুঝতে পারছেন? আর এইখানে ভালোবাসা ঠিক আছে, তবে আপনার যদি না বুঝে সে আপনার কষ্টই দিতে থাকে, আপনার ছাইরা চলে যায় আবার আসে, এরকম করলে তো দেখা যাইবে শেষ অবধি আপনার ছাইরাই দেবে। বুঝতে পারছেন কি মানে বলতে চাইছি? তো যে ভালোবাসে সে ছাইরা যায় না, মানে একবার তো ঠকছেন, তো একটু নিজেরা শক্ত করে রাইখেন। সামনের চেয়ে আর বড় ঝড় আসতে পারে, যেগুলো আপনি হয়তো বা সহ্য করতে নাও পারেন বা অনেক কষ্ট হয়ে যেতে পারে। তো নিজেরা শক্ত করেন, তারপর যা হয় দেখা যাইবে, ঠিক আছে? আর যা ভিডিও শেয়ার করবেন অবশ্যই পেজে নক দিবেন, কেমন? আর ভয়েস দিতে চাইলেও, গল্পে যদি ভয়েস দিতে চান তাইলেও পেজে নক দিয়েন। পেজের লিঙ্ক আমার ভিডিওতে নাই, মানে ভিডিওর ডিসক্রিপশনে নাই, কিন্তু আমার চ্যানেলে আছে, চ্যানেলের বায়োতে চেক করেন।